আরবদের কোনো মান সম্মানই থাকবে না যদি তারা আব্রাহাকে আর তার সৈন্যদেরকে এখানে ঢুকতে দেয়। আব্রাহাম মনে হয় তার সৈন্যদের নিয়ে বেরিয়ে গেছেন উফাইল আমারও তাই মনে হয়। অনেক বড় সৈন্যবহর নিয়ে আসছে সে। ঢাকার দিকে যাচ্ছে পবিত্র ঘরকে ধ্বংস করে দিতে। আরবদের কোনো মান সম্মানই থাকবে না যদি তারা আব্রাহাকে আর তার সৈন্যদেরকে এখানে ঢুকতে দেয় তার একটা সৈন্য যেন এখান থেকে জীবিত ফিরে যেতে না পারে সে ব্যবস্থাই করতে হবে খাতামরা কি করবে আমরা খাতামরা তার উপর হামলা করব রাজা আব্রাহাকে একেবারে ধুলোর সাথে মিশিয়ে দেব আমরা আমি যতদূর জানি আরবদের মধ্যে খাতামরা কোনো বেআইনি কাজ করবে না তুমি ঠিকই বলেছো আফার কেউ পবিত্র ঘর ধ্বংস করতে চাইছে এটা আমরা কখনোই মেনে নেবো না কখনো না কোনোভাবেই না ওরা কোরাইশের সাথে আছে এবং পবিত্র ঘরকে রক্ষা করবে মনে হয় না আব্রাহা এখানে এসে বেশি কিছু করতে পারবে আর আমার মনে হয় না আরবীয়রা আব্রাহাকে এভাবে সফল হতে দেবে আরবীয়রা যদি একজোট হয়ে থাকে তাহলে লড়াই করতে পারবে পবিত্র ঘরের জন্য ওরা জীবন দিয়ে দেবে আরবীয়দের মধ্যে কেউ কি আব্রাহের সাথে হাত মিলাতে পারে সে ধ্বংস হয়ে যাবে তাকে আরবীয়রা ছাড়বে না আজরানের আল হারিস বংশে এমন কিছু লোক আছে তারা বেইমানি করলেও করতে পারে নিজেদের স্বার্থের জন্য এটা করতে পারে কিন্তু তুমি তো মক্কা প্রধানকে ভালো করেই চেনো যে মুহূর্তে আব্রাহার সৈন্যরা মক্কায় ঢুকবে তখনই মক্কা প্রধানের কাছে খবর চলে যাবে এভাবে আমাদের ছেড়ে গেলে আব্দুল্লাহ আমার মন মানতে চাইছে না এই মুহূর্তে আমি নাকি একা রাখা একদম ঠিক হবে না নিশ্চয়ই ভেঙে পড়েছে ওর কষ্ট আমরা অনুমানও করতে পারছি না ওর আনাগত সন্তানের জন্য এটা দুঃসংবাদ ওর দিকে খেয়াল রাখতে হবে ওকে একদম একা ছাড়া যাবে না আমি আগে থেকে সে ব্যবস্থা করে রেখেছি ওর অবস্থাটা আমি বুঝতে পারছি আলাইকা সালাম প্রধান এসে বসো আসাদ বসো আমি এখানে বসে আসিনি আব্দুল মুতালিব একটা খারাপ খবর আছে কিভাবে বলবো বুঝতে পারছি না আমার ছেলে আবদুল্লার মৃত্যুর চেয়েও ভয়ঙ্কর কোনো খবর সেটা বলুন না চাচা কি খবর এছাড়া আমরা আব্দুল মুতালিব কি করেছে জলদি বলো প্রায় থেকে এগিয়ে আসছে হাত হাতার বিশাল সৈন্যবাহন নিয়ে আসছে পবিত্র কাবাকে ধ্বংস করে দিতে এমিয়ার থেকে একটা খবর এসেছে নাফার বলছি মক্কা প্রধান হাসিম পুত্রকে আব্রাহা তার সৈন্য বহন নিয়ে খুব দ্রুত মক্কার দিকে এগিয়ে যাচ্ছে সাথে হস্তি বাহিনী আছে আর পবিত্র কাবাকে তারা চিরদিনের মতো ধ্বংস করে দিতে চায় হে আল্লাহ তোমার পবিত্র ঘরকে রক্ষা করো সবাই শুনুন আমার কথা আব্রাহা আর তার সৈন্যবাহর মক্কা ধ্বংস করতে এগিয়ে চলেছে বিশাল সৈন্যবাহর তার আমরা হয়তো সবাইকে মারতে পারবো না কিন্তু কেউ যেন বলতে না পারে যে আব্রাহা আর তার সৈন্য ইয়েমেনের উপর দিয়ে মক্কায় পবিত্র ঘর ধ্বংস করতে গেছে তিনি এখন কি করতে হবে সেটা বলো আমরা আমাদের তীর ধনুক দিয়ে তাদের উপর হামলা করব। তারপর মরুভূমির দিকে যাব প্রথম আক্রমণের পর আমরা দ্বিতীয় আক্রমণের জন্য তৈরি হব যখন সে খাতামের ভূমিতে আসবে আর সেদিক দিয়ে আব্দুল মুদানে আসবে সেখানেও আমরা একইভাবে আক্রমণ করব তবুও যদি সে মক্কা পর্যন্ত পৌঁছে যায় তাহলে অবশ্যই মক্কার লোকেরা সেখানে তাকে প্রতিরোধ করবে আমরাও করব আর আমরা যদি আব্রাহাকে মারতে পারি তার হয়ে যাবে আর তারা অবশ্যই পালাবে জন্য পালাতে না পারে আক্রমণ মাকসুদ এরা কারা বলতো আমার এত বড় সৈন্যবহরের সামনে এসে দাঁড়ানোর এত সাহস কার আমি জানি না এরা কারা কিন্তু আমার মনে হচ্ছে এরা হিমায়ী জনগণ একজনের নেতৃত্বে তারা এসব করছে তারা আক্রমণ করছে কারণ ভেবেছে আমরা ভয় পেয়ে এখান থেকে ফিরে যাবো ওরা স্বপ্ন দেখছে পৃথিবীর কেউ আমাকে এই যুদ্ধে থামাতে পারবে না আমি ওদের ওই কাবাঘর ধ্বংস করবই তুমি আমার কথা শোনো আসোয়াদ আমি একজন যোদ্ধা এসব ছোটখাটো হুমকিতে ভয় পাওয়া আমার স্বভাব না আমি ওদের প্রত্যেককে আমার কারাগারে বন্দি দেখতে চাই আর ওদের ওই সেনাপতিকে আমার সামনে জলদি হাজির করো যে হুকুম প্রভু আর কুরাইশের গণ্যমান্য ব্যক্তিরা আমি আজ আপনাদের এখানে ডেকেছি কারণ নিশ্চয়ই আপনারা খবরটা পেয়েছেন আব্রাহাম মক্কার দিকে এগিয়ে আসছে ওকে কিভাবে প্রতিরোধ করতে পারি ওদের তো অনেক সৈন্য আর আমাদের তো কিছুই নেই মক্কায় ঢুকতে দেবো নাকে ওরা আমাদের ঘর বাড়ি ধ্বংস করবে স্ত্রী সন্তানদের নিয়ে যাবে আপনাকে সেটা হতে দেব আর আমাদের পবিত্র কাবা জীবন দিয়ে হলেও পবিত্র কাবাকে রক্ষা করবো আমি ওনার সাথে পুরোপুরি একমত কাবার জন্য আমরা জীবন দিতেও প্রস্তুত এই যে মক্কার প্রধান সাধারণ কিছু না কাবাকে রক্ষা করার দায়িত্ব কিন্তু আমাদের আগে আলু আলীদের বাবাকে বলতে দাও আমি বলছি আরবের সব জাতিকে বার্তা পাঠানো হোক তারা যেন তাদের গোত্র থেকে লোক পাঠায় তারা যেন আমাদের সাথে এক হয়ে আব্রাহ সৈন্যদের বিরুদ্ধে লড়াই করে কিন্তু আব্রাহার সৈন্যদের খবর আরবের সব জায়গায় পৌঁছে গেছে তাও তো কেউ এলো না শোনো আব্দুল মোত্তারিব আমরা কুরাইশ বংশের সবাইকে একত্র করে আমরা সবাই মিলে আব্রাহার বিরুদ্ধে লড়াই করব বলুন আব্দুল মুতালিব আপনার কি সিদ্ধান্ত কুরাইশের গুণীজন দেখুন এটা একটা বিশাল সমস্যা মনে হয় না এখন আরবি ওরা আমাদের সাহায্য করে নিজেরা বিপদে পড়বে এখন তাদের সাহায্য চেয়ে কোনো লাভ হবে না যদি কিছু আরবি ওরা পথে আব্রাহার উপর আক্রমণ করে তাতেও আমার মনে হয় না খুব একটা লাভ হবে বিশাল সৈন্যবহর নিয়ে আসছে এখন শুধুমাত্র আমরা আল্লাহর কাছেই সাহায্য চাইতে পারি না শেষ পর্যন্ত আমরা আব্রাহার বিরুদ্ধে লড়াই করব বাড়ি ফিরে যান আর আল্লাহর কাছে দোয়া করুন আব্রাহার শূন্যবহর যেন এখানে পৌঁছানোর আগেই ধ্বংস হয়ে যায় আর আব্বল কাবা তুমি আমাদেরকে রক্ষা করো তুমি তোমার পবিত্র কাবাকে রক্ষা করো নাফারের লোক আল হিমাইরি যারা আব্রাহার বিরুদ্ধে যুদ্ধ করার সাহস পেয়েছে কোন সাহসে তোমরা এটা করলে আপনি নিজেও ভাবতে পারছেন না আপনি কত ভয়ঙ্কর কাজ করতে চলেছেন ওই পবিত্র ঘর আরবি গর্ব ওই কাবা ঘর আল্লাহ তালা নির্দেশে নির্মিত হয়েছে তুমি কি বুঝতে পারছো আমি তোমার সাথে কি করতে পারি না পারি সেটা আমি জানি না কিন্তু আপনি যদি আমাকে আমাকে জীবিত ছেড়ে দেন আপনার বিপদ হতে পারে কথাটা মনে রাখবেন ভয় দেখানোর চেষ্টা করছো এটা জানার পরেও যে আমি রাজা আব্রাহা একে লোহার শিকল দিয়ে বেঁধে রাখুন আর নিয়ে চলো আমাদের সাথে যাতে নিজের চোখে আমাদের সাথে গিয়ে দেখতে পারে কিভাবে আমরা ওদের ওই কাবা একেবারে ধ্বংস করি আজ পর্যন্ত যারা কাবা আক্রমণ করার চেষ্টা করেছে নাম কোথায় যাচ্ছ কি হয়েছে তাড়াতাড়ি বলুন অলো কোথায় যাচ্ছ কোথায় যাচ্ছেন আপনারা আপনারা আসার আগে আমরা এখান থেকে পালিয়ে যাচ্ছি কি হয়েছে কোথায় পালাচ্ছ আমাদের এখন কি করা উচিত কোথায় মক্কার প্রধান মক্কার প্রধান কোথায় আপনি ধন করে দিছিনু ভাই তোমার লোকদের তলোয়ার ফেলে দিতে বলো না হলে বেঁচে ফিরবে না কিন্তু একটোই আমরা আমাদের তলোয়ার ফেলব খতমের যত লোককে তোমার রাজা বন্দী করেছে তাদের সবাইকে ছেড়ে দিত হবে সেই সিদ্ধান্ত শুধু রাজাই নিতে পারবে আচ্ছা ঠিক আছে মানলাম তাহলে আমি তোমাকে আরেকটা শর্ত দিচ্ছি তুমি আমাদের শূন্য দলে যোগ দেবে এবং আমাদের সাথে মক্কায় যাবে ও কি বলো তুমি আরেশি গানি গুণীজন। কেমন আমুন সংকটেছে পড়লো আমাদের উপর। আবরাহার শূন্য বহর তো একেবারে কাছে চলে এসেছে। কিন্তু তাদের মক্কায় আসার পথে আমাদের বন্ধু নাফার আক্রমণ করেছে। নুফাইল ইবনে হাবিব ও খতম গোত্রকে সাথে নিয়ে আক্রমণ করেছে। আর অন্য দিকে আব্দুল মোদানের লোকেরাও প্রতিরোধ করে তুলেছে। এখন যদি আমরা শুধুমাত্র কুজ্জাহ কিনানা আলা হাবিস থেকে লোক জড়কে একত্রিত করতে পারি বিশেষ করে যার তলোয়ার চালাতে পারে। তাহলে ভালো হতো আরবের বাকি গোত্রদের ক্ষেত্রে আপনার কি বলার আছে মক্কা প্রধান আব্রাহার সৈন্যদের সামনে লড়াই করার মতো অবস্থা আরবের অন্য গোত্রদের নেই তার মানে আমাদেরকে আব্রাহার বিশাল সৈন্যবাহিনীর সাথে লড়তে হবে ঠিক বলেছেন আপনি বলো মানুষ তোমার বিরুদ্ধে যাবে না তুমি তো অনেক বিষয় জানো তুমি কিছু বলো আমাদের জি মক্কা প্রধান রয়েশ গোত্র যদি প্রস্তুত থাকে আব্রাহার বিরুদ্ধে লড়তে দিন আমার মনে হয় না আব্রাহা আপনার কিছু করবে তার একটাই মাত্র উদ্দেশ্য তাহলে কবি টুকরকে ধ্বংস করা সে ভাবছে যদি কোনোভাবে ঘরকে ধ্বংস করে ফেলা যায় তাহলে সব তীর্থযাত্রীরা গিয়ে তার গির্জায় তীর্থ করতে শুরু করবে কেন সে পবিত্র কাবাকে ধ্বংস করতে চাইছে ইয়েমেনের মানুষ নিশ্চয়ই তাকে সতর্ক করেছে এখানে কেউ কখনো আক্রমণ করতে পারে না কেউ যদি সাহস করে আল্লাহ তাকে ধ্বংস করে দেবে আমার মনে হয় খবর তার কান পর্যন্ত পৌঁছে গেছে কিন্তু তাকে আরেকজন বুদ্ধি দিচ্ছে মাসুদের পুত্র আল সেও নাজরাল করছেন আর রোম এই মুহূর্তে তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছে তাদের সীমানা বাড়াতে চাইছে আদান এবং আবিয়ান থেকে তিহামা হিজাজ এবং সিরিয়া পর্যন্ত তাদের সামনে শুধুমাত্র একটাই কথা সেটা হলো আমাদের পবিত্র কাবাঘর কুরাইশের জ্ঞানে গণ আপনারা জানেন আমি একজন বনি বিভিন্ন জায়গায় আমাকে বাণিজ্য করতে যেতে হয় আব্রাহ হিজাদের লোকদের উপর জোর খাটাচ্ছে তাদেরকে খ্রিস্টান বানাতে চাইছে তার মানে ঘর তো ধ্বংস করবে ঠিক বলেছ আব্রাহ বিশাল বড় পরিকল্পনা নিয়ে এসেছে পার্সিয়ানদের মুখোমুখি হয়ে তার সাম্রাজ্য আদান সমুদ্র থেকে সিরিয়া পর্যন্ত বিস্তার করতে চায় পরিকল্পনা সফল হবে না যদি আরবদের জোর করে খ্রিস্টান না বানানো যায় আর আমাদের পবিত্র কাবা ধ্বংস না করা হয় কাবা ঘরকে কিভাবে ধ্বংস হতে দেব যেভাবেই হোক আমাদের পবিত্র ঘরকে বাঁচাতেই হবে আমাদের সবাইকে যে কোনো কিছুর জন্য প্রস্তুত থাকতে হবে আশা করছি আমাদেরকে অবশ্যই একটা পথ দেখাবেন এই সিদ্ধান্ত আমরা তোমার উপরেই ছাড়ি তুমিই মক্কার প্রধান তুমিই তো আমাদের নেতা আরবের সবাই তোমাকে সম্মান করে আমার মনে হয় আব্রাহার সৈন্যবহরে এই মক্কায় পৌঁছে যাবার আগেই তুমি নিশ্চয়ই একটা পথ খুঁজে পাবে কুরাইশের জ্ঞানী গুণী জন আমার মনে হয় রাব্বুল আলামিন কিছুতেই আব্রাহাকে এই কাবা ঘর ধ্বংস করতে দেবেন না সবাই জান আপনারা সবাই পবিত্র কাবাঘরে ঘরে যান আর আল্লাহর কাছে দোয়া করুন তিনি সাহায্য করবেন আমি দেখছি আব্রাহার সাথে যোগাযোগ করার কোনো ব্যবস্থা করা যায় কিনা ইয়া রাব্বুল কাবা তুমি রক্ষা করো ইয়া রাব্বুল কাবা কে রক্ষা করো হে প্রভু হুভাল সাহায্য করো প্রভু হুভাল একমাত্র আল্লাহই সাহায্য করতে পারেন